তুমি মনে হয় আমারে চোখেই দেখলা না। মনে আছে তো তুমি আজ বিয়ার প্রস্তাব নিয়ে আমাগো বাড়িতে আসবা?
এটা কিছুতেই হইতে পারে।
কি কি কইলা? তুমি আমারে বিয়া করতে চাও না?
আমার স্বপ্ন শেষ হয়ে যাইতেছে মালা। আমার খামারের গরু।
তোমার খামারের গরুর কি হইছে?
কয়দিন ধইরা গরুগুলা কিছু খাইতেছে না। সকাল থেকে একটা গরু মাটিতে শুয়ে আছে।
আমি এখনই প্রাণী সম্পদ হাসপাতালে ডাক্তার সাহেবরে ফোন দিতাছি। হ্যালো ডাক্তার সাহেব।
আপনার গরুর এনথ্রাক্স বা তরকা রোগ হয়েছে। এ রোগ হলে গরুর শরীরে প্রচণ্ড জ্বর ওঠে, লোম খাড়া হয়ে যায়, গরু মাথা নিচু করে থাকে, অনেক দুর্বল হয়ে যায়, লেজ দিয়ে মশা মাছি তাড়াবার ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলে, গরুর খিঁচুনি হয় এবং শেষ পর্যন্ত গরু মারা যায়। অনেক সময় এসব লক্ষণ প্রকাশের আগেই গরু মারা যায়। আক্রান্ত গরুর কাছে যাওয়া যাবে না। গরু থেকে এনথ্রাক্স রোগ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। সুতরাং অবশ্যই আপনি আক্রান্ত গরুর কাছে যাবেন না এবং যেসব গরু সুস্থ আছে সেগুলিকেও আক্রান্ত গরু থেকে আলাদা করে রাখুন। অসুস্থ গরু থেকে সুস্থ গরুও আক্রান্ত হতে পারে। আরেকটি বিষয়, এনথ্রাক্স রোগে আক্রান্ত গরু যদি মারা যায় তাকে সঙ্গে সঙ্গে মাটির নিচে পুঁতে ফেলতে হবে এবং সেই গরুর লালা রক্ত মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এনথ্রাক্স রোগে আক্রান্ত গরুকে যত শিগগির সম্ভব সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং প্রতি বছর সুস্থ গরুকে এনথ্রাক্স প্রতিষেধক টিকা দিতে হবে।
প্রতি বছর নিয়মিত টিকা দিব।
সুস্থ সবল তর্কামুক্ত গরু পাবো।